Welcome to Ls His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের 6th সেমিস্টারে ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে Ls His Tutorial চ্যানেলে welcome. তোমাদের 6 সেমিস্টারে আজকে জাপানের যে পেপারটি রয়েছে DSE-B3 paper, তোমাদের সেই DSE-B3 পেপারের একদম ফাইনাল সাজেশান নিয়ে আলোচনা করব। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো আমি বলে দেবো, একেবারে 5, 10 এবং 20 মার্কসের প্রশ্নগুলোই আমি বলবো। তোমাদের যেহেতু এই পেপারে 20 মার্কসের প্রশ্নও আসে, তাই যারা যারা খাতায় দেখে নোট ডাউন করতে ইচ্ছুক অবশ্যই নোট ডাউন করে নাও। আর যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের CC 13 এবং CC 14 পেপারের সাজেশনও দিয়ে দেবো। আর আজকের যে সাজেশনগুলো দেবো আমি এখান থেকেই বলতে পারি, এর বাইরে সাজেশান তোমাদের পরীক্ষায় আসবে না। তো এখান থেকে তোমরা 90 এবং 95% কমন পেয়ে যাবে। আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। প্রথমে দেখো, আমি তোমাদের 5 মার্কসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেবো। প্রথমে যে প্রশ্নটি আমি দেখেছি, দেখো প্রথমে যে প্রশ্নটি আছে, 1858 খ্রিস্টাব্দে হ্যারিস চুক্তির শর্তাবলী উল্লেখ করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, একেবারে ভিভিআই প্রশ্ন। তোমাদের এই প্রশ্নগুলো সাজেশন বিভিন্ন সালেও এসেছিলো, ঠিক আছে। প্রথম প্রশ্ন আমি দিয়েছি হ্যারিস চুক্তি, ঠিক আছে। অবশ্যই তোমরা এই প্রশ্নটি গুরুত্ব সহকারে করে নিও। দ্বিতীয় যে প্রশ্নটি দিয়েছি দেখো, সৎসুমা বিদ্রোহ সম্পর্কে একটি টিকা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এর অথবা যেটা দিয়েছি দেখো, 1915 খ্রিস্টাব্দে চীনের ওপর জাপানের 21 দফা দাবি সম্পর্কে একটি টিকা লেখো। হয় সৎসুমা বিদ্রোহ নয়তো 21 দফা দাবি, এই দুটোর মধ্যে একটা আসার চান্স প্রবল, ঠিক আছে। এই দুটো তোমরা গুরুত্ব সহকারে করে নেবে, তোমরা একটা পেয়ে যাবে। আরেকটা কথা বলে রাখি, তোমরা অনেকেই কমেন্টস করে বলছিলে যে অ্যাপসে PDF দেওয়া হয়নি কেন। তোমাদের অ্যাপসে বইয়ের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে, আর দু একদিনের মধ্যে আমাদের পিডিএফগুলো অ্যাপসে ছেড়ে দেওয়া হবে। তাই যারা যারা কালেক্ট করতে ইচ্ছুক অবশ্যই আমাদের অ্যাপস থেকে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। সেখানে আমি বিভিন্ন সাজেশান এবং নোটস পোস্ট করে দেবো, সেখান থেকে সংগ্রহ করে নেবে তোমরা। অ্যাপসের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে, আমি যখন পোস্ট করবো অবশ্যই তোমাদের জন্য একটা ভিডিও করে দেবো। তৃতীয় প্রশ্নটি দেখো কী রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, জাপানের পার্ল হারবার আক্রমণ সম্পর্কে একটি টিকা লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা অবশ্যই এই প্রশ্নটিও করে রাখবে। 4 নম্বর প্রশ্ন দেখো, প্রাক পুনঃস্থাপন জাপানের ডাইমো শ্রেণীর ওপর একটি টিকা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই এই প্রশ্নটিও তোমরা করে রাখবে। 5 নম্বর প্রশ্নটি দেখো যেটা রয়েছে, মেইজি সরকার গৃহীত সামরিক সংস্কার সম্পর্কে একটি টিকা লেখো। অথবা এরা অথবা যে প্রশ্নটি দিয়েছি, শিল্পের প্রেক্ষিতে জাপানের আধুনিকীকরণের প্রক্রিয়া আলোচনা করো। এই দুটি প্রশ্নের মধ্যে একটা তোমরা পেয়ে যাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দুটি প্রশ্নই তোমরা অবশ্যই করে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, 1868 খ্রিস্টাব্দের চার্টার ওথ কি জাপানের রাজনীতিতে কোনো পরিবর্তন এনেছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই তোমরা এই প্রশ্নটিও করে রাখবে। তোমাদের বলে রাখি, 5 নম্বরে 250 শব্দের মধ্যে লিখতে হয় এবং প্রশ্ন থাকবে তোমাদের 6টি 3টে লিখতে হয়, ঠিক আছে। আমি তোমাদের মোট দেবো 9টি প্রশ্ন, এই 9টি প্রশ্ন করলেই তোমরা 3টি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, সিমনোসেকির সন্ধি শর্তাবলী আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটি তোমরা করে রাখবে।
আটের দাগের প্রশ্ন দেখো যেটা দিয়েছি, 1930-এর দশকে জাপানকে অন্ধকারাচ্ছন্ন উপত্যকা কেন বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটি তোমরা ভেবে নিতেই পারো এবার সেমিস্টারে এসে যাবে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা কিন্তু। লাস্ট নয়ের দাগে যে প্রশ্নটি দিয়েছি দেখো, মেইজি পুনঃস্থাপন বলতে কী বোঝো? ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা অবশ্যই এই প্রশ্নটিও করে রাখবে। তাহলে আমি তোমাদের 5 নম্বর মোটে এই 9টি প্রশ্ন দিলাম, ঠিক আছে। এবার 10 নম্বর আর 20 নম্বর যে প্রশ্নগুলি দিয়েছি দেখো, আমি তোমাদের 10 আর 20 প্রশ্ন একসাথে দিয়ে দিয়েছি, কারণ তোমাদের এই প্রশ্নগুলোর থেকেই হয় 10 নয়তো 20 আসবে, কারণ তোমাদের এইভাবে পার্টিকুলারলি বলা যাবে না, হয় এগুলো 10-এও দিয়ে দিতে পারে আবার 20-ও দিয়ে দিতে পারে। তাই তোমরা বেশিরভাগ ক্ষেত্রে 20 নম্বরের প্রশ্নগুলো করে রাখবে, তাহলে তোমাদের 10 নম্বরেরও আসলে লিখতে পারবে। 10 নম্বর তোমাদের যেহেতু থাকে দুটি, একটি লিখতে হয়, এবং 20 নম্বরে তোমাদের 4টি থাকবে, দুটি লিখতে হবে। প্রথম যে প্রশ্নটি দিয়েছি দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে মেইজি পুনঃপ্রতিষ্ঠার প্রকৃতি আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এই সেমিস্টারের জন্য। পরবর্তী প্রশ্ন দেখো, 1930-40-এর দশকে জাপানে সমরবাদের উদ্ভবের ইতিহাস আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই এই প্রশ্নটি তোমরা করে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, জাপানের টোকুগাওয়া শগুনতন্ত্রের যুগের শ্রেণীবিন্যাস বিশ্লেষণ করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা যদি টোকুগাওয়া শগুনতন্ত্রের শ্রেণীবিন্যাসটা করো তাহলে 5 নম্বর যে ডাইমো শ্রেণী দিয়েছি ওইটাও কভার হয়ে যাবে, অর্থাৎ তোমরা যদি 20 নম্বর প্রশ্নটি করতে পারো 5 নম্বর প্রশ্নটিও কভার হয়ে যাবে। 4 নম্বর প্রশ্ন দেখো কী রয়েছে, চীন জাপান যুদ্ধের প্রেক্ষাপট বিশ্লেষণ করো। তুমি কি মনে করো এই যুদ্ধের মধ্যে দিয়ে জাপানি সাম্রাজ্যবাদের উত্থান হয়েছিল? ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই করে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো 5 নম্বরের, রাষ্ট্রের ভূমিকার বিশেষ উল্লেখসহ মেইজি যুগে জাপানের শিক্ষা ব্যবস্থার বিকাশ সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, এই প্রশ্নটি অবশ্যই করে রাখবে। আর এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে হলে অবশ্যই আমাদের অ্যাপসটি ডাউনলোড করে নাও, ওইখান থেকে তোমরা অ্যাপসের সমস্ত অ্যান্সার পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দেখো 6 দাগের, মেইজি জাপানের অর্থনৈতিক বিকাশে বেসরকারি উদ্যোগের ভূমিকা বিশ্লেষণ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই তোমরা 6 দাগের প্রশ্নটা করে রাখবে। এরপরে দেখো কি রয়েছে, 1921 থেকে 22 সালে ওয়াশিংটন সম্মেলনের প্রেক্ষাপট আলোচনা করো। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে জাপানে আগ্রাসী নীতি রোধ করার ক্ষেত্রে এই সম্মেলন কতটা সফল হয়েছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের ওয়াশিংটন সম্মেলন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের এই সেমিস্টারে তোমরা ধরে নিতে পারো এই প্রশ্নটি আসার চান্স একেবারে 99%, ঠিক আছে, অবশ্যই তোমরা এই প্রশ্নটি ভালো করে করে রাখবে, ঠিক আছে। লাস্ট প্রশ্ন দেখো যেটি রয়েছে, ইঙ্গো জাপান মৈত্রী চুক্তির প্রেক্ষাপট ও তাৎপর্য আলোচনা করো। আমি তোমাদের এইভাবে দিয়েছি, হয় তোমাদের ইঙ্গো জাপান মৈত্রী চুক্তির প্রেক্ষাপট 5 নম্বর এসে যেতে পারে, আবার অনেক সময় প্রেক্ষাপট ও তাৎপর্য 10 আবার 20 দুভাবেই আসতে পারে। তাই আমি দুইভাবে দিয়ে দিলাম, তোমরা ভালো করে করে রাখবে। আমি তোমাদের 10 আর 20 মার্কসের প্রশ্ন মিলে মোট 8টি দিলাম, তোমরা এইখান থেকে এর বাইরে তোমরা কমন এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে তোমাদের জাপানের পেপারের সাজেশন অলরেডি আমি দিয়ে দিলাম। এর পরবর্তী ভিডিও তোমাদের CC 13 আর CC 14 পেপারের সাজেশনও দিয়ে দেবো। যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।